বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। পুজো তো চলেই এসেছে, তাহলে শুরু হয়ে যাক না পুজোর কিছু স্পেশাল রেসিপি, যার মধ্যে থাকবে নিরামিষ আমিষ সমস্ত রেসিপি। আজকে করে নেব নিরামিষ ক্যাপসিকাম পনির। সবার প্রথমে কিউব করে কেটে নিয়েছি পনিরগুলোকে। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। কড়াইতে সাদা তেল আর ঘি গরম করে নেব। দিয়ে দেব সামান্য একটু নুন। নুনটা দিয়ে দিয়ে দেবো কিউব করে কেটে রাখা পনিরগুলোকে। পনিরগুলোকে হালকা উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। সেই তেলের মধ্যেই দিয়ে দেব কিউব করে কেটে রাখা ক্যাপসিকামগুলোকে। ক্যাপসিকামগুলোকেও হালকা লাল করে ভেজে তুলে নেব। আমি ক্যাপসিকামগুলো তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আবার একটু ঘি মেশাবো। দিয়ে দেব জিরে আর দেব গোটা গরম মশলা, যার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি, তাহলে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। যে কোনো নিরামিষ রান্নায় না একটু আদা বাটা দেবে, দেখবে খুব ভালো খেতে লাগে। আদাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে। আর দেব একটা বড় আকারের টমেটো পেস্ট। টমেটোটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না টমেটো দিয়ে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন দেখব টমেটো দিয়ে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, একটু মিষ্টি, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এই রেসিপিতে কোনো লঙ্কার গুঁড়ো বা হলুদ ব্যবহার হয় না। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব কাজু পেস্ট। এখানে আমি প্রায় দশ থেকে বারোটা কাজু বাদাম এবং এক চামচের মতো মগজ দানাকে একটুখানি ভিজিয়ে রেখে তারপরে পেস্ট করেছি। ভালো করে কাজুটা দিয়ে বারবার নাড়াচাড়া দিয়ে কষাবো যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না দিচ্ছে। দেখো আমাদের কিন্তু মশলা থেকে তেলটা ছাড়া শুরু করে দিয়েছে, তোমরা বুঝতে পারছো। দিয়ে দেব গরম জল। এখানে বড় কাপের এক কাপ গরম জল দিয়েছি আমি। অবশ্যই গরম জল দেবে, তাহলে কালার এবং স্বাদ দুটোই ভালো আসবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম আর পনিরটাকে। ক্যাপসিকাম আর পনিরটাকে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট গ্যাস জোরে দিয়ে খুব ভালো ফুটিয়ে নেব, যতটা আমাদের গ্রেভির প্রয়োজন। আমাদের এতটাই গ্রেভির প্রয়োজন, এই কারণে আমি আর বেশিক্ষণ ফোটাবো না, অলমোস্ট কিন্তু রেডি হয়ে গেছে।
নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলা। যে কোনো নিরামিষ রান্নায় ঘি আর গরম মশলা দিলে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। হালকা করে নাড়াচাড়া দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিট। তাহলে ঘি আর গরম মশলার গন্ধটা পনিরের মধ্যে খুব ভালো ঢুকে যাবে। দেখো কতটা লোভনীয় হয়েছে। পুজোর দিনে এইসব রেসিপি পাতে থাকলে আর কিছুই লাগবে না। তোমরা কিন্তু অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে।